आज मैं Sanjay Biswas के साथ खड़ा हूँ, बहुत ही ये काबिल इंसान है, पूरे देश में साइकिल चला कर आया और एक ही मैसेज इसने दिया,
তুমি কি জানো প্রত্যেকটা দিন কত লোক আত্যহত্যা করে মারা যায়? আত্যহত্যা করলে সমস্যার সমাধান হয় না।
All the best है, गॉड ब्लेस you, ठीक है, thank you, all the best.
RS Fahim দাদাও প্রচন্ড পরিমাণে সাপোর্ট করছে।
47,000 প্লাস সাইকেল নিয়ে। তো হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। আমি তুষার। আমার চ্যানেলে আপনারা সবসময় বাইকের ভিডিও দেখে থাকেন, বাট আজকে আমি একটা ভিডিও করতেছি, সেটা হলো সাইকেল নিয়ে। তবে সাইকেলটা দেশে সাইকেল না, আমরা যে রাস্তায় সাইকেল দেখি দেশে সাইকেল না, এই সাইকেলটা ট্রাভেল করে আসছে ইন্ডিয়া থেকে বাংলাদেশ। ইন্ডিয়া বাংলাদেশের ডিস্টেন্স কতখানি যারা শিক্ষিত তারা অবশ্যই জানেন যে এটা ডিস্টেন্স কতখানি। কি পরিমাণ স্ট্যামিনা থাকলে সাইকেল নিয়ে আসলে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসা যায়, আর দাদা কিভাবে আসছে দাদার থেকে আমরা শুনবো। দাদা, আপনার নামটা এন্ড আপনার পরিচয় দিয়ে আপনার ট্রাভেল জার্নিটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
নমস্কার, আমি Sanjay Biswas. আমি এসেছি পশ্চিমবাংলা কলকাতা থেকে। আমার বাড়ি ঠাকুরনগর, গাইঘাটা থানা। আমি সাইকেলিস্ট নই, তবে সাইকেলিং করি, নিজেকে বাঁচানোর জন্য শুরু করেছিলাম। এখন একটা প্রচার করি, সেটা হচ্ছে আত্যহত্যা নয়, বেঁচে থেকে ফিরে আসা যায়। আত্যহত্যা করলে সমস্যার সমাধান হয় না, আমরা সেই সমস্যাগুলো আরো বাড়িয়ে দিয়ে যাই আমার আত্মীয় পরিজনদের। তাই আত্যহত্যা করা যাবে না। এই প্রচারটা করার কারণ হচ্ছে আমিও একটা সময় আত্মহত্যার পথ বেছে নিয়েছিলাম। লকডাউনের আগে আমার কাছে রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টে আমার বেশ ভালোই চলছে জীবনযাপন। লকডাউনের আগে একটা অ্যাক্সিডেন্টের কারণে কিছুদিন আমি বসে গেছিলাম। লকডাউন করার আগে আবার যখন উঠে দাঁড়াতে গেলাম, ধূলিসাৎ করে দিল মহামারী করোনাতে।
আচ্ছা আচ্ছা,
প্রচন্ড ডিপ্রেশনে চলে গেছিলাম, নিজেকে মারার চেষ্টা করেছিলাম দুবার, কিন্তু উপরওয়ালার যে লীলা খেলা তিনি রিসিভ করেনি। তাই এখন আপনাদের সামনে।
আপনার জার্নিটা শুরু হয়েছিল এইভাবে?
আমার জার্নিটা এইভাবেই শুরু হয়েছিল। অ্যাকচুয়ালি দুবার আত্যহত্যা করার চেষ্টা করা, সেখান থেকে যখন রিসিভ না করা হয় তারপরে তিনবার কাউন্সেলিং নিয়েছিলাম সাইকিয়াট্রিক ডাক্তার দিয়ে। এরপর আমার একজন পরিচিত তিনি বলেছিলেন এইভাবে ঘরের মধ্যে পড়ে থাকলে শরীর খারাপ হবে আর বারবার আত্মহত্যার প্রবণতা আসবে, তার থেকে সাইকেলটা নিয়ে একটু বেরো না দাদা রাস্তায়, একটু স্টেশনে যাও, একটু বাজারে ঘুরে আসো, ভালো লাগবে। যে কথা সে কাজ। আমি তার পরের দিনকে সাইকেল স্টার্ট করি। প্রথম দিন সকালে 23 কিলোমিটার সাইকেল চালানো, কান্নাকাটি, এবং 23 কিলোমিটার চালানোর পর যখন বাড়ি ফিরে আসি তখন মনের ভেতরটা হালকা মেহসুস হচ্ছিল। এরপরে দ্বিতীয় দিন, তৃতীয় দিন এরকম কদিন চালানোর পরে আমার খুব ভালো লাগা শুরু হয়। বাড়িতে কেউ রাজি ছিল না যে আমি বাইরে যাই, তবুও বাড়িতে সবার সাথে কথাবার্তা বলে বাড়ির বাইরে যাই। আর ওটা ছিল আমার প্রথম ট্রিপ, যেটা কিনা আমি আমাদের স্টেট 24টা স্টেট কমপ্লিট করেছিলাম। প্রথম শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, টাইগার হিল এই পর্যন্ত গেছি। ওখান থেকে আসাম, মেঘালয়, মেঘালয় থেকে নিচে এসে বিহার। এর ভেতরে আমার ডিপ্রেশনটা অনেক লাঘব হতে শুরু করলো।
হ্যাঁ,
আমাকে ওখানে কিছু লোক বলা শুরু করলো যে তোমার সমস্যা তো সমাধান হয়ে গেছে, তুমি কি জানো প্রত্যেকটা দিন কত লোক আত্যহত্যা করে মারা যায়, এটা নিয়ে ভাবো। তখন তারা আমাকে কিছু জায়গায় ঘোরালো যেখানে কারোর মা, কারোর বাচ্চা, কারোর বাবা আত্যহত্যা করেছে, সেই পরিবারের কি সমস্যা।
আচ্ছা,
একটা বাচ্চা আত্যহত্যা করলে সেই মায়ের অবস্থা, সেই বাবার কি অবস্থা, একটা বাবা যদি আত্যহত্যা করে সেই বাচ্চা এবং সেই বাচ্চার মায়ের কি অবস্থা, মা আত্যহত্যা করলে সেই বাবার কি অবস্থা। এই অবস্থাগুলো দেখলাম, তখনই আমার মনে হলো যে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি প্রচার করতেই পারি, কারণ কি আমি নিজের সমস্যায় ভুগেছি।
কাজ করা যায়। হ্যাঁ,
তখন প্রচার শুরু করলাম, আত্যহত্যা করলে সমস্যার সমাধান হয় না, এই সমস্যা আমরা আরো অন্যকে দিয়ে যাই, এটা উচিত নয়। আমরা এক হিসাবে এটার মার্কেটিং করে যাই বাইনারি সিস্টেম।
ওই আত্যহত্যা করছে তাহলে আমার এটাই মনে হয় সমাধান, আমিও করে ফেলি, এরকমটা মানে মোটিভেশন পায় অনেকে, যারা
হ্যাঁ হ্যাঁ, মোটিভেশন পায়। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আত্যহত্যা করলে তো সমস্যার সমাধান হলো না। আমি সাপোজ that কোনো ঋণ নিয়েছি, আমি যদি আত্যহত্যা করি আমার মা বাবা কিংবা ফ্যামিলি টানতে হবে, প্লাস তারা সারা জীবন মানসিক কষ্টে থাকবে।
ফ্যামিলি টানতে হবে এটা। হ্যাঁ,
যদি বিবাহিত হয় সেই বাচ্চাটার কি পরিস্থিতি, তার ভবিষ্যতের কি অবস্থা, তো এটা উচিত নয়।
আত্মহত্যা কোনো সমাধান না।
হ্যাঁ, সমাধান না, বেঁচে থেকে সমস্যার সমাধান করা যায়। এই বিষয়টা নিয়ে আমি দীর্ঘদিন ঘুরছি। আমি 24টা স্টেট এইভাবেই প্রচার করতে করতে কমপ্লিট করেছি। তারপর বাংলাদেশে এসেছিলাম, 3 মাস 28 দিন বাংলাদেশের বিভিন্ন জেলাতে ঘুরেছি। ঢাকা ইউনিভার্সিটিতেও আমাকে খুব সুন্দর স্বাগত জানানো হয়, আমাকে দিয়ে দুটো সেশনও করানো হয়। বাঁধনকে এবং বিজনেস ডিপার্টমেন্টকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে সিলেট, কুমিল্লা এবং বিভিন্ন স্কুলে বাংলাদেশের আমাকে স্কুলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে আমি এই বিষয় নিয়ে আলোচনা করি। তারপর আবার ইন্ডিয়াতে 8 মাস 10 দিনের একটা ট্যুর বলা যায় না,
মানে ওই ইয়ে থেকে শুরু করে আপনার ট্যুরের মধ্যেই আছেন এখন, এরপর বিজনেসের মধ্যে তো আর ইনক্লুড হন নাই।
হ্যাঁ ট্যুরের মধ্যে আছি, বাড়িতেও গেছি। না, আমি সাইকেলিং করছি। আমার মেন উদ্দেশ্য এটাই। দেখেন আপনারা বলতেই পারেন এভাবে কেন ঘুরছে, সমস্যা মিটে গেছে দাঁড়িয়ে থাকেন, কিন্তু আমি ওই যে জায়গা থেকে ফিরে এসেছি ওই জায়গায় যাতে মানুষ না যায়, সবাইকে তো আমি সমাধান করতে পারবো না, কিন্তু যারা ভালো আছে তাদেরকেও বলি, আর যারা এই পরিস্থিতিতে যাচ্ছে তাদেরকেও আমি বলি যাতে এই জায়গা থেকে ফিরে আসতে পারে সেই বিষয় নিয়ে। সেই কারণে এটা করছি। এরপরে কাজকর্ম তো শুরু করতেই হবে, কিন্তু যদি আমার দ্বারা একজন উপকৃত হয়।
এখন ফিনান্সিয়াল সাপোর্টটা কিভাবে তাহলে, যেহেতু বিজনেস করতেছেন না,
না, বাংলাদেশে ফিনান্সিয়াল সাপোর্ট সেভাবে নেই। ইন্ডিয়াতে যেরকম মোটামুটি সব জায়গায় ফিনান্সিয়াল সাপোর্টটা পাওয়া যায়, কিছু স্পন্সর কিছু এদিক ওদিক করে হয়ে যায়, বাংলাদেশে নেই।
সাপোর্টটা আছে, ফিনান্সিয়াল সাপোর্টটা বা স্পন্সর এগুলা পাইলে আপনার এই জার্নিটা আরো সুন্দর হয়।
আরো খুব সুন্দর হতো। আমি তো চেয়েছিলাম একটা জেলায় গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে অনেকটা এক্সপ্লোর করার, বিভিন্ন লোকের সাথে কথা বলার। বলছি যদিও এর ভেতরে আমার বলতে হয় abdul momen rohit দাদা, erfan babu দাদা এবং বাংলাদেশ বাইকার্স বিডি এবং সাইক্লিং কমিউনিটি, বাইক কমিউনিটি আমাকে প্রচন্ড পরিমাণে সাপোর্ট করছে।
হ্যাঁ,
RS Fahim দাদাও প্রচন্ড পরিমাণে সাপোর্ট করছে। বাংলাদেশে এইভাবে চলছে, তবে একটু সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা। বাংলাদেশে এর আগে আপনি দক্ষিণবঙ্গটা ঘুরে গেছেন,
হ্যাঁ, দক্ষিণবঙ্গটা ঘুরেছি, এবার উত্তরবঙ্গ।
এবারের প্ল্যানটা কি উত্তরবঙ্গ না?
উত্তরবঙ্গ প্ল্যান রয়েছে। আর উত্তরবঙ্গে বাইকিং কমিউনিটি আছে, কিন্তু অতটা মানে পাওয়া কঠিন,
হ্যাঁ, মানে বাইকিং টুকটাক থাকলেও আপনার যে সাইক্লিংটা একটু নাই বললেই চলে।
সাইকেলিংটা নেই বললেই চলে। সেখানে আমার একটু সমস্যা হচ্ছে, কারণ এখানে তো অনেক কস্টলি।
আচ্ছা আচ্ছা,
তো দেখছি, চেষ্টা করছি যতটুকু সম্ভব করছি।
মানে মোট কথা একটা যদি সাপোর্ট পাওয়া যায় বাংলাদেশের, আপনি যেহেতু একটা স্লোগান নিয়ে ঘুরতেছেন, একটা যদি সাপোর্ট পাওয়া যায় আপনার জন্য খুবই ভালো হয় এটা।
খুবই, হ্যাঁ, খুবই ভালো হয়।
আচ্ছা, এর আগে আপনি প্রথমে যখন বেরোছিলেন অন্য একটা সাইকেল নিয়ে বেরোছিলেন বলছেন,
প্রথমে সাইকেল ছিল আমার পুরোনো যে সাইকেলগুলো হয়, দেশি সাইকেল, ফনিক্স টাইপের।
ফনিক্স সাইকেলগুলা।
আমারটা যদিও র্যালি সাইকেল ছিল, আমার জন্মের আগের সাইকেল, সেটা নিয়ে বেরিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
পরে আর একটা অন্য সাইকেল নিয়ে বেরিয়েছিলাম, সে সাইকেল নিয়ে আমি বাংলাদেশে প্রথম ঢুকি। আর এই সাইকেলটা আমার খুলনা থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা
আমাদের এক দাদা আছে, সেই দাদাকে বললাম সাইকেল লাগবে, আমি তো এমনি ঢুকে গেছি। তো বললো যাও নিয়ে যাও, নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশ থেকেই নেওয়া তাহলে?
হ্যাঁ এইবারে।
এবারই কি নেওয়া?
আর গতবার আমি সাইকেল নিয়ে ঢুকে।
অন্য ট্রান্সপোর্টে আসছেন, এসে বাংলাদেশ থেকে সাইকেলটা নিচ্ছেন, নিয়ে এবারে জার্নিটা এটাতে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক এখন পর্যন্ত কত কিলোমিটার চালানো হয়েছে আপনার?
আমার 47,000 প্লাস হয়েছে।
47,000 প্লাস। ভাই 47,000 প্লাস সাইকেল নিয়ে।
আমার ইন্ডিয়াতে 26টা স্টেট, 4টে টেরিটরি হয়েছে, আর বাংলাদেশের এটা 44 নম্বর জেলা আমার।
আপনার তো এরকম কোনো টার্গেট থাকে না যে আমি আজকে এত কিলোমিটার চালাবো, এত দূর যাবো। আপনার যা আসলে ঘোরাঘুরিটা প্ল্যান থাকে এন্ড আপনার স্লোগানটা মানুষের মাধ্যমে।
আমি যেমন আপনার সাথে কথা বলছিলাম বা এই দাদাদের সাথে দেখা হলো, দেখা হওয়ার সাথে সাথে আমি কিন্তু আমার বিষয়টা তুললাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি কোনো চায়ের দোকানে কিংবা কোনো জায়গায় সুযোগ পেলে এই বিষয়টি নিয়ে আলোচনা করি। কারণ কি জানেন তো, ডিপ্রেশনে থাকার পরেই মানুষ আত্মহত্যা করে। আমি মাগুরার একজন ডাক্তারের কথা শুনছিলাম, আমি যখন মাগুরাতে গেছিলাম, তো একটা দাদা, তিনি সাংবাদিক পেশায়, তিনি বলছিল যেহেতু ঝিনাইদহ আর মাগুরার দিকে আপনার আত্মহত্যার পরিমাণটা 2 বছর আগে খুব রেটিং বেশি ছিল, তো উনি বলছিল, উনি একজন ডাক্তারের সাথে কথা বলছিলেন, মানসিক রোগের ডাক্তার, তাকে বলছিলেন আচ্ছা ডাক্তারবাবু মানুষ আত্মহত্যা করে কেন? তো ওনার একটাই উত্তর ছিল যে একাকিত্ব বোধ মানুষকে আত্মহত্যার পথে ঠেলে দেয়।
খেলে দেয়,
কিন্তু সেই ডাক্তারটা কিছুদিন পরে নিজে আত্মহত্যা করে মারা গেছিল।
নিজে আত্মহত্যা করছে। তাহলে একাকিত্বটা কাটানোর জন্য আসলে মূলত রাস্তায় রাস্তায় ঘুরে বেড়া, মানুষের সাথে থাকতে হবে, একা থাকা যাবে না।
আর রাস্তায় রাস্তায় ঘুরতে হবে না, হ্যাঁ জায়গাটা চেঞ্জ করতে হবে, মানুষের সাথে থাকতে হবে। তো এইটা গেল একটা ব্যাপার। আর এই আত্মহত্যার পেছনে না আমরা বিভিন্নভাবে জড়িত থাকি, কিরকম বলেন তো?
নিজে নিজে কি এই ডিসিশনটা নেয় নাকি আশপাশের পরিবেশ থেকেও এরকম ডিসিশনটা আসে কিনা, মানে প্রভাবিত হয় কিনা মানুষ, এই বিষয়টা বলবেন।
অ্যাকচুয়ালি ডিপ্রেশনটা কেউ বিজনেসে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই মুহূর্তে টিনেজার্স প্রবলেম একটা বহুত বড় প্রবলেম, এমনি কারণে ছেড়ে দিয়েছে, সেখানে আত্মহত্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং কেউ দেখা যাচ্ছে অনেক ধার দেনা করে ফেলেছে, সেক্ষেত্রে কারো বিজনেসে লস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাপারটা হয় কি, আমরা এই জিনিসটা আমি বলছি যাদের ডিপ্রেশন নেই, আমি চাই কারোর ডিপ্রেশন না থাকুক, কেউ আত্মহত্যার পথে না যাক। দেখা যাচ্ছে কেউ ডিপ্রেশনে আছে, এসে বললো আমি একটু ডিপ্রেশনে আছি, সঙ্গে বলবে তুই তোর এরকমই হওয়ার দরকার ছিল, তাহলে তুই এরকমই।
হ্যাঁ,
যদি এটা না বলে কেউ যদি পিঠে একটু হাত রেখে বলে, একটু কাঁধে হাত রেখে বলে ভাই টেনশন নেই, সঙ্গে আছি, থাকতে হবে না, শুধু একটু বলাতেই সে কিন্তু অনেকটা সাপোর্ট হবে, 60-70% সাপোর্ট ওখানে পায়।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে একটা মিনিট একটা গল্প আছে, এটা বলতে চাই। গল্প মানে কার এখন মনে নেই, আমি ছোটবেলায় শুনেছিলাম। একটা মানুষ পার্কে বসে আছে, চিন্তায় মগ্ন আছে, এটা দেখলে বোঝা যাচ্ছে। তো আরেকজন এসে কোট স্যুট বুট পরে এসে বলছে ভাই কি হয়েছে? দেখুন আমার একটা ব্যবসা ছিল, ব্যবসায় এত লস হয়েছে, আমার পরিবার, আমার আত্মীয় পরিজন সবাই আমাকে ছেড়ে দিয়েছে, আমি এখন আত্মহত্যার পথ বেছে নিয়েছি, আমি আত্মহত্যা করতে যাব। তো সেই লোকটা কি করেছে, পকেট থেকে চেক বই বের করে ওনাকে একটা অ্যামাউন্ট লিখে দিয়েছে। লিখে দিয়ে বলছে এই নাও, এই অ্যামাউন্ট দিয়ে বিজনেস আবার রিস্টার্ট করো। রিস্টার্ট করার পরে যখন তোমার টাকা ফেরত মানে হয়ে যাবে তখন আমাকে ফেরত দিয়ে দিও। সেই লোক চেকটা পাওয়ার পরে ওর যে পুরোনো কন্ট্রাক্টস গুলো ছিল ওই চেকটা খরচা না করে কন্ট্রাক্টস গুলোতে কন্ট্রাক্ট করা শুরু করলো, এবং যেহেতু পকেটে একটা সাপোর্ট রয়েছে তো কন্ট্রাক্ট শুরু করলো এবং সে বিজনেসটা আবার দাঁড় করালো। একটা টাইমে গিয়ে কয়েক বছর পরে সে বিজনেসটা দাঁড়িয়ে গেল। তখন সেই পার্কে গিয়ে ওই পুরোনো ভদ্রলোককে খোঁজার চেষ্টা করলো, কিন্তু পাচ্ছে না। দীর্ঘদিন ধরে খুঁজে খুঁজে একদিন এক দারোয়ানকে জিজ্ঞাসা করা হলো, মানে ওই পার্কে, যে এরকম একজন ব্যক্তিকে আমার চাই, যে ব্যক্তিটা আমাকে একসময় হেল্প করেছিল। তো তখন সে বিবরণ দিল যেরকম কোট স্যুট বুট পরে আসে, বলছে হ্যাঁ। বলছে আরে বেটা ও পাগল, ও নিজেকে কোটিপতি মনে করে আর যেই সমস্যা আসে তাকেই চেক লিখে দিয়ে দেয়। তো এই জায়গা থেকে সেই শিক্ষাটা তখন বুঝিনি, তখন তো আমি বাচ্চা ছিলাম, বুঝিনি, কিন্তু এখন বুঝি যে একটা পারিপার্শ্বিক সাপোর্ট জাস্ট সঙ্গে আছে।
হ্যাঁ,
সে হয়তো পাগল ছিল, কিন্তু ওই সাপোর্টে সে আবার মানে ওই মানুষটা ঘুরে দাঁড়িয়েছে।
ঘুরে দাঁড়াইছে, আবার ঘুরে দাঁড়াইছে।
জাস্ট একটা মেন্টালি সাপোর্ট দরকার।
এই সাপোর্টটাই প্রয়োজন আর কি মেন্টালি।
তা যদি সবাই করে, যারা ভালো আছে তাদের কাছে যদি কেউ এসে বলে কখনো এরকম অবস্থা, তাকে দুঃখ না দিয়ে শুধু কাঁধে হাত রেখে বলতে হবে যে সঙ্গে আছি, সমস্যা নেই, অনেকটা ভালো হয়ে যাবে। আর যাদের মেন্টালিটি বহুত খারাপ আছে তাদের বলছি, যাদের অবস্থা খারাপ তাদের বলছি, যদি কিছু খুঁজে না পান জোরে জোরে ভালো ভালো গান চালিয়ে নাচা শুরু করে দিন। বন্ধু বান্ধবের সঙ্গে ভালো না লাগে রাস্তায় যাদের চেনে না তাদের সামনে গিয়ে ঘুরে ঘুরে বেড়ান, একা থেকে থাকবেন না।
একা থাকেন না, মোট কথা একা একা থাকবেন না, মানুষের মধ্যে থাকেন, বাইরে থাকেন, পরিবেশ উপভোগ করেন, নিজেকে নিজের জীবনটা উপভোগ করেন।
হ্যাঁ, আর হ্যাঁ, এবং সম্ভব হলে একটুখানি এরিয়ার বাইরে চলে যান, 2-4 দিন ঘুরে আসুন, মেন্টাল ডিপ্রেশন অনেক দূর হয়ে যাবে। আর ছোট ছোট ভাই এবং আপুদের বলছি, প্রেম জিনিসটা না খুব যন্ত্রণার, খুব ভালো লাগে কয়েকদিনের জন্য, কিন্তু খুব যন্ত্রণার। ছেড়ে যার যাওয়ার সে যাবেই, তার জন্য জীবন দিয়ে লাভ নেই। কারণ কি, মা বাবা এত বড় করেছে, লালন পালন করেছে, তাদের ভালোবাসাটাকে প্রাধান্য দেওয়া উচিত। তাই যে গেছে তাকে আর একটা লাথি দিয়ে সামনে এগিয়ে দিন, কিন্তু প্লিজ তাদের জন্য জীবনটা নষ্ট করবেন না।
আচ্ছা, এখন এই যে আমার দুই ছোট ভাই আছে, ভাইয়ের সাথে কোনো প্রশ্ন আছে কিনা? অনেক খান ভাই যে এত দূর থেকে আসছে, যদি কোনো কোশ্চেন থাকে, ভাই স্ট্রাগল করতেছে, ওনার যে স্ট্যামিনা, ওনার যে এনার্জি, এই সম্পর্কে আমার একটা কোশ্চেন আছে পার্সোনালি। কিছু কিছু হাইওয়ে আছে বাংলাদেশের যেখানে সাইকেল অ্যালাউ না, থ্রি হুইলার অ্যালাউ না, তো আপনি এরকম কোনো প্রবলেমে পড়ছেন কিনা? বা আমি বিশেষ করে টোলের কথাগুলো বলি, যেগুলো ব্রিজ আছে বা যেগুলোতে অ্যালাউ না, সেগুলো আপনি কিভাবে ম্যানেজ করেন?
এটা খুব সুন্দর বিষয়। এক আধ জায়গায় একটু সমস্যা হয়, কিন্তু বেশিরভাগ জায়গায়, যেমন আজকে আমি কুষ্টিয়া থেকে আসি, ওখানে আমি গিয়ে ওখানে যারা পুলিশ রয়েছে তাদেরকে বললাম স্যার এরকম আমি এসেছি, তারাই ব্যবস্থা করে দিল।
হ্যাঁ, লালন শাহ সেতু। হ্যাঁ,
তারা মানে পয়সাও খরচা করতে দেয়নি, তারা ব্যবস্থা করে দিয়েছে, একজন একটা ভ্যানে তুলে।
মানে এটা কি সাইকেল নিয়ে আপনাকে আসতেছে নাকি অন্য কোনো গাড়িতে উঠে আচ্ছা,
গাড়িতে তুলে দিয়েছে। তারপরে যেমন যমুনা সেতু পার হয়েছে, তখন ওই টোল প্লাজার যে গাড়ি আছে সেই গাড়িতে করে ওনারা পার করে দিয়ে গেছে।
হ্যাঁ,
মানে বিভিন্ন জায়গা থেকে এই সাপোর্ট গুলো আমি পাই।
আচ্ছা, যেহেতু বাংলাদেশের বিভিন্ন হাইওয়েতে বাইকও অ্যালাউ করে না, এরকম হয়ে গেছে পরিস্থিতি, সেক্ষেত্রে কি আপনি জানেন না একটা হাইওয়েতে উঠে গেছেন, পুলিশই কোনো ভেজালে পড়ছেন কিনা যে আপনি উঠছেন কেন, এরকম কোনো?
ও প্রথমবার পড়েছিলাম, ওটা সাধারণ ব্যাপার, ওটা হতেই থাকে, কারণ ট্রাভেলারদের এগুলো মাথায় রাখলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় কথা, বাংলাদেশ এত আন্তরিক, এত অতিথি পরায়ণ, আর অসুবিধা হতেই দেয় না। আমার না হয়তো কারোরই অসুবিধা হতে দেয় না। এক আধ জায়গায় সমস্যা থাকবে, ওটাকে যদি 100 জন লোকের ভিতরে 98 জন যেখানে ফুল দিচ্ছে, সেখানে দু একটা পাথর খেতে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বাংলাদেশ অতিথি পরায়ণ, আমি আগেও এসেছি, এবারও এসেছি, যদি ভালো না লাগতো অবশ্যই আসতাম না। সবাই সাপোর্ট করে।
ধন্যবাদ দাদা। কেউ যদি বাইরের কান্ট্রি থেকে এসে যদি কেউ দেশের কোনো গান গায়, আমাদেরও এটা ভালো লাগার বিষয়।
এই যে দেখেন, আমি বলেছি শুধুমাত্র যে দাদা আমার সাইকেলটা লাগবে, বলছে আসো নিয়ে যাও।
হ্যাঁ,
যদিও সাইকেলটা আমি নিয়ে যাবো পরে পয়সা দিয়ে, পয়সা দেওয়ার দরকার ছিল না, কিন্তু দিয়ে নিয়ে যাবো এই কারণে, তাহলে আমার ভালো লাগবে।
আচ্ছা, ভালো লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক কোনো কোশ্চেন আছে ভাইয়ের কাছে?
জি, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ভাইয়া, যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে 47,000 কিলোমিটার যে আপনি সাইকেলে রাইড করছেন, এটা কিন্তু কোনো নর্মাল চালকের দ্বারা সম্ভব না।
হ্যাঁ বলেন। হ্যাঁ
মনে করেন যেরকম আমি বলি, আমি কিন্তু দেখা যাচ্ছে 47,000 কিলো কিন্তু বাইকও চালাতে পারবো না, ঠিক আছে, মানে এটা কেমনে আপনি কভার করলেন?
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না দাদা। বাংলাদেশে এরকমও সাইকেলিস্ট আছে যাদের 1 লাখ কিলোমিটার হয়ে গেছে বাংলাদেশে, এটা কোনো ব্যাপার না। আর বিষয়টা হচ্ছে কি, আমিও তো সাইকেলিস্ট নই, আমি তো পরিস্থিতির সঙ্গে সঙ্গে হয়ে গেছি।
স্ট্যামিনাটা আসছে কেমনে? মানে এই স্ট্যামিনাটা আপনি আসলে আসলে নর্মাল মানুষের আমরাই পারবো না। আমরা এখন 20 কিলো সাইকেল চালালেই মানে 2 দিন ঘুমানো লাগবে আমাদের।
আমার বিষয়
আপনারা এটা ম্যানেজ করতেছেন কেমনে? মানে এটা হয়ে গেছে যদিও, কিন্তু ফার্স্টের দিকে আমি গল্পটা শুনতে যাচ্ছি যে এটা আপনার কি টায়ার্ড, বেশি টায়ার্ড লাগছে কিনা বা এরকম কোনো?
ফার্স্ট টাইমে আমি এরকম সোজা হয়ে দাঁড়াতে পারতাম, এই রক গুলোতে ভীষণ ডিস্টার্ব হতো, এরকম হয়ে যেত।
হ্যাঁ,
তারপর যখন পেছন ছুলে যেত তো
তখন মনে হয় নাই যে সাইকেল চালানো বাদ দিয়ে একটা বাইক নেই বা এরকম কিছু মনে হয় নাই?
না, বাইক তো আমার বাড়িতে এমনি দুটো রয়েছে, আমি ধরি না।
আচ্ছা, তারপরেও আপনি সাইকেল কেন, এটাই জানতে চাচ্ছি মূলত।
বাইকের সাথে আমার কোনো কানেকশনই নেই, আমি ধরি না, মানে কানেকশনই নেই আমার।
আচ্ছা,
আর বিষয়টা হচ্ছে গিয়ে আমি প্রতিটা প্যাডেল করতাম হচ্ছে গিয়ে আমার যন্ত্রণা থেকে বেরোনোর জন্য, প্রত্যেকটা প্যাডেল করতাম, ভাবতাম এই আমার মানে যন্ত্রণাকে সহ্য করার জন্য, যন্ত্রণা যে জিনিসটা, যে ভেতরের যন্ত্রণা, এখানে আমার হাত পায়ের যন্ত্রণার কাছে তুচ্ছ ছিল।
দাদা হচ্ছে অন্ধকার জগৎ থেকে প্যাডেল করে করে আলোর দিকে এগিয়ে আসছে।
আলোর দিকে এগিয়ে আসছে।
এটা আসেনি, কারণ কি যেখানে নেটওয়ার্ক থাকে সেখানে আসেনি,
কিছু কিছু জায়গায় আসেনি। তারপরে যে দেখেন, মানে আমরা বাইক নিয়েও আর কি এতগুলা স্পট এখনো কভার করতে পারেন, আপনি সাইকেল নিয়ে যাওয়া যেটা দেখাইছেন আর কি, বুঝছেন?
যেখানে নেটওয়ার্ক সমস্যা হয়।
শান,
তো আমার দাদার কাছে প্রশ্ন হলো, যেভাবেই হোক নিজে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে আসছেন সাইকেলে প্যাডেল করে, আপনি যখন একটা মানুষকে মোটিভেট করতে পারেন এই বিষয়ে, আপনার আসলে বিষয়টা ফিলিংসটা কেমন লাগে?
দাদা, এই পর্যন্ত অনেক লোকের সাথে আমি কথা বলেছি, আর কয়েকজনের সাথে এরকম কথা বলে তারা ওই জায়গা থেকে ফিরে আসার ই করেছে, কিন্তু এখানে রিভিল করা নাম সমস্যা হয়ে যায়।
জি।
তবে হ্যাঁ, যখন কেউ এসে বলে দাদা আমি ওই জায়গা থেকে ভালো হয়ে গেছি, ভালো জায়গায় আছি, সত্যি বলছি মনের থেকে খুব ভালো লাগে। মনে হয় এই যে 3 বছর সবাই কেউ বলে বেকার ঘুরে বেড়াচ্ছে, কেউ বলে ফালতু ঘুরে বেড়াচ্ছে, তখন মনে হয় যে পয়সা কামাইনি, পয়সা অবশ্যই পৃথিবীতে দরকার, কিন্তু এই যে জিনিসটা যেখান থেকে আমি নিজেকে নিয়ে আসতে পেরেছি সেখানে আরো একজন ফিরে এসেছে, এটা মানে এ স্বর্গসুখ মনে হয়।
আচ্ছা, আরেকটা বিষয় আমি বলে দিই, আমরা এখন সাইকেলে দেখি যে মোটর বা অনেক কিছু থাকে, কষ্ট হয় না, কিন্তু সাইকেলটা একটু দেখাও দাদার সাইকেলটা। নর্মালি আমরা যে 5-7 হাজার টাকা 10,000 টাকায় যে গিয়ার সাইকেলগুলো পাই, নর্মালি এই সাইকেল আমরা পায়ে পেডেল করা ছাড়া কিন্তু কোনো ওয়ে নাই। পায়ে পেডেল করে যাইতে হবে, যে একটা সাপোর্ট আছে, আমি একবার গিয়ারে তুলে দিলাম, চলে যাচ্ছি। মানে আমরা যেমন বাইকে হলো তেল তুলতে যাইতেছি, কিন্তু দাদার বিষয়টা হলো পেডেল না করলে সাইকেল দৌড়াবে না।
চলবে না।
বাট আপনি 47,000 কিলোমিটারের মতো, আচ্ছা আচ্ছা, টোটালটা ইয়ে করলে 47,000 কিলোমিটারের মতো হয়ে যায়।
ওই তো দেখিয়ে দিলাম তো, ওটা গুগলে আপনি আপ এসে যায়, ওটা আমাকে কিছু করতে হয় না।
আচ্ছা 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 আচ্ছা, লোকেশন অন থাকে, যেটা আপনার চেক ইন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা অনেক অনেক ধন্যবাদ। আর মানে আপনি যে মোটিভেশনটা দিচ্ছেন, এটা খালি যারা suicide attempt করতে যাচ্ছে তাদের জন্য না, যারা হালকা যে কোনো বিষয়ে ডিপ্রেশনে আছে তাদের জন্য বিষয়টা অনেক অনেক কাজে দিবে, মানে তাদের জন্য অনেক বড় একটা মোটিভেশন হয়ে থাকবে আপনার এই বিষয়টা।
অনেক অনেক ধন্যবাদ।
আর আপনি সাইকেল নিয়ে যেটা দেখাইতেছেন, এটা আসলে সবাই বাইক নিয়ে বা ইঞ্জিন চালিত কোনো যান নিয়েও আসলে দেখানোর মানে সাহস করবে না অনেকেই। তো এটাও একটা ইন্সপিরেশন যে ইচ্ছা শক্তি থাকলে অনেক কিছু সম্ভব, ইচ্ছাটা প্রয়োজন।
অনেক করে
আর যেটা বললেন যে মানুষ ডিপ্রেশনে চলে গেলে যে সাপোর্টটা প্রয়োজন, এটা যদি ভাই ব্রাদার বা আশেপাশে যারা আছে তারা যদি সাপোর্ট দেয়, তাহলে মানুষ অনেক খারাপ পজিশন থেকেও অনেক ভালো জায়গায় যেতে পারে।
ভালো জায়গায় যেতে পারে।
আচ্ছা, আমার অডিয়েন্সের জন্য যদি কিছু বলার থাকে, আরো যদি মানে ছোট করে যদি একটা মেসেজ দেওয়ার থাকে দিয়ে আমরা ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ।
ব্যাপারটা হচ্ছে গিয়ে জীবন উপরওয়ালা দিয়েছে। একটা গল্প আছে এখানে, এইটা দিয়ে আমি একটা ম্যাম আছে, তার সাথে আমার পরিচয় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
সে আমার কথা শুনে সে একটা কথা বলেছিল, যেমন আপনারা আল্লাহ বলেন, আমরা ভগবান বলি। মনে করেন কারোর বাড়িতে আমি গেছি আর সে তার দরজাটা দিয়ে আমাকে ঢুকতে দিচ্ছে না, ঢুকতে দেবো না, আপনি কি জোর করে ঢুকতে পারবেন? উপরওয়ালা তো আমাদের জীবন দিয়েছে, সে তো দরজা বন্ধ করে রেখেছে, যখন আমাদেরকে ভেতরে ঢুকতে দেবো তখন আমরা এমনি চলে যাবো। তাহলে কেন কষ্ট করে মানে এত যন্ত্রণা নিয়ে আমরা মরার চেষ্টা করব? আমরা কেন তার দরজায় যেতে যাব? তার জন্য উপাসনা করবো, তার জন্য ভালোবাসবো, আল্লাহ বলেন, ভগবান বলেন, গড বলেন, তাদের ডাকবো, তাদের উপাসনা করবো, কিন্তু জোর করে তার ঘরের ভিতরে ঢুকতে যাবো কিসের জন্য? আত্যহত্যা নয়, বেঁচে থেকে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো সমাধান করতে হবে।
সমাধান সবকিছুর আছে, যেমন ম্যাথামেটিক্সের বড় বড় সমস্যাগুলো থাকে সেগুলো সমাধান করে সবাই। জীবনটাও একটা ম্যাথামেটিক্স, তবে অত কঠিন নয়, সহজ। তো একটু সহজভাবে বাঁচার চেষ্টা করুন, সহজভাবে চলুন, অবশ্যই জীবন সুন্দর হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটা হয়তো অনেক লং হয়ে গেছে, কিন্তু যারা ডিপ্রেশনে আছেন বা ছিলেন, এই ভিডিওটা যদি পুরোটা দেখেন, আমি মনে করি আপনারা এটা থেকে একটু হলেও মোটিভেশন পাবেন, এখান থেকে বের হয়ে আসার অনুপ্রেরণা পাবেন বলে আমি মনে করি। তো যারা ট্র্যাক থেকে বের হয়েছেন, মানে জীবনটা তো একটা জার্নি, একটা ট্র্যাক, একটা রাস্তা ধরে যাচ্ছেন, ট্র্যাক থেকে সাইডে চলে গেছেন বা বের হয়ে গেছেন, তারা যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আমি মনে করি আপনারা অনুপ্রেরণা পাবেন। তো এই ভিডিওটা পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল, এ বলে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।